আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। অনেকদিন পর কিন্তু আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব ফাইবার গ্লাস সম্বন্ধে। তো ঢাকার বাইরের থেকে যারা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সহজে। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ কিন্তু আমরা ট্রান্সপোর্ট মাধ্যমে এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই টিনগুলি দিয়ে থাকি। আপনারা দেখতেই পারছেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো যারা টিন ক্রয় করতে চান ফাইবার গ্লাস টিন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফাইবার গ্লাস টিনগুলি খুবই স্বল্প মূল্যে নিতে পারেন। তো এই যে টিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার সবুজ কালার ফাইবার গ্লাস টিন, খুবই সুন্দর একটি কালার। যারা বাড়িতে ব্যবহার করতে চান, মানে একটু কম আলোর প্রয়োজন, যারা সুইমিং পুল এবং কি হচ্ছিল বাড়ির আঙিনায় এবং কি সিঁড়িকোটার উপরে যে ইউজ করতে চান, মানে আলোটা একটু কম প্রয়োজন হয়, অনেকেই সাদাটা নিতে চান না, আলোর জন্য বেশি আলো হয়ে যায় সূর্যের মতো। অনেকেই আপনারা যেই সূর্যের আলো কম লাগাতে, আলোটা একটু কম লাগাতে, মানে ডিম লাইটের মতো আলো লাগাতে কিন্তু আপনারা বিভিন্ন কালার খুঁজে থাকেন। তো কালারের মধ্যে আমি এই কালারটা সাজেস্ট করবো, এটা হচ্ছে 3 মিলি থিকনেসের 35 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা। মোটামুটি এইটা বাজারের ভিতর সবচাইতে ভালো যে টিনটা, সেটার কথাই আমি বলতেছি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিটে। আপনি যে কোনো কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন, সবুজ, ব্লু, যে কোনো কালার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ মালামাল কিন্তু আছে। আপনারা যখনই আসেন না কেন, আপনি আসলেই কিন্তু আমাদের কাছ থেকে একসাথে অনেকগুলি মালামাল নিতে পারবেন, ঠিক আছে? আপনারা একসাথে অনেকগুলো মালামাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল সাদা কালার। সাদা কালারের মধ্যে আমাদের সাদা কালারের মধ্যে ফাইবার গ্লাস টিনগুলি আমাদের কাছে রয়েছে অনেকগুলো। এটা হচ্ছিল গিয়ে আপনার 3 মিলি এই, কিন্তু হচ্ছিল গিয়ে যাদের আলোর একটু বেশি প্রয়োজন, মানে অনেকেরই আছে না যে আলোর একটু বেশি প্রয়োজন, আলোর অনেক বেশি প্রয়োজন হয়, মানে সূর্যের মতো আলোর প্রয়োজন, যারা হচ্ছিল গিয়ে সিকিউরিটি গ্রিলে এবং কি গোডাউন প্লাস হচ্ছে কারখানার ভিতর ব্যবহার করতে চায়, আলোটা তাদের একটু বেশি প্রয়োজন হয়, ঠিক আছে? আলোটা তাদের একটু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু সাদাটা ছাড়া উপায় নাই, সাদাটা আপনার ইউজ করতেই হবে। হ্যাঁ, যদি আলোর বেশি প্রয়োজন হয় তাহলে সাদাটা কিন্তু অবশ্যই আপনার ব্যবহার করতেই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি মানে স্বচ্ছ আমাদের এই টিনগুলি, এপিঠ থেকে ওপিঠ কিন্তু দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে সব সম্পূর্ণ ফাইবারের তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতটা কীভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার গ্লাসের তৈরি, এটা ফাটা বা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে লাগে আপনার পচে না, গলে না, ভাঙে না। হ্যাঁ, এক সময় আপনার 10-20 বছর পর গিয়ে এটা একটু কালার চেঞ্জ হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আপনার জিনিস যেটাই হোক না কেন ক্ষয় তো অবশ্যই আছে, কিন্তু ফাইবার গ্লাসের আপনার ক্ষয়টা কিন্তু একটু লেট করেই হয়। কারণ হচ্ছে ফাইবার গ্লাসটা হচ্ছে গিয়ে আপনার রেজিন দিয়ে তৈরি। আর সবচেয়ে বড় কথা, আমরা এই কাঁচা মালটা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই কিন্তু আমরা তৈরি করে কিন্তু এই মালগুলি সেল করি। তবে আমি বলতে পারবো আমাদের কাছ থেকে আপনার স্বল্প মূল্যে মানে খুব কম দামে এই টিনগুলি নিতে পারবেন। আর আশেপাশে যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এরকম টিনগুলো নিতে পারবেন না। আচ্ছা, যারা শৌখিনতার জন্য মানে শৌখিন আছেন তারা একটু প্রিন্টের মধ্যে ইউজ করতে চান, প্রিন্টটা কিন্তু খুবই অমায়িক প্রিন্ট। আমরা রীতিমধ্যে কিন্তু অনেকবার এই প্রিন্টগুলি দেখাইছি আপনাদেরকে। তো ফাইবার যেহেতু নিয়ে আজকে এই ভিডিওটা এই প্রিন্টগুলি আপনাদেরকে দেখাতেই হয়। প্রিন্টগুলি হচ্ছিল কি আপনার বারান্দা এবং কি বারান্দার আঙিনাতে এগুলি ব্যবহার করতে পারেন। আপনার যেখানে গাছগালা আছে সেখানে কিন্তু ইউজ করতে পারেন। হ্যাঁ, ইউজ করলে কিন্তু নিতে পারবেন। প্রিন্ট তো দেখলেন, এখন যদি আপনারা কালারিং মধ্যে নেন মানে আনকমন কালার, এই কালারগুলি সচরাচর আর রেডি থাকে না, এগুলি অর্ডার হলে আমরা বানিয়ে দিই। এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে আপনার সিঁদুর কালার, মানে রেড কালারের মধ্যে সিঁদুর, খনি লাল বলি আমরা। এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট। আর সবচাইতে আনকমন কালার আমরা যেটাকে বলি, এটা হচ্ছে লেমন ইয়েলো কালার। আপনারা দেখতেই পাচ্ছেন চোখে ধরার মতো একটি কালার, খা খা করছে আর কি, বললেই হয় খা খা করছে। হ্যাঁ, তো এই কালারগুলি কিন্তু খুবই লেয়ার, এই কালারগুলি সচরাচর সবার কাছে পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না। এগুলি কিন্তু খুবই স্বচ্ছ, আর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ আমরা সব প্রোডাক্টসই মানে ভালো মানের করে থাকি। এবং কি ফিনিশিংটা সবচেয়ে মেনটেন করে আমরা ফিনিশিংটা যদি সুন্দর না হয় তাহলে আপনার মনে আমরা জায়গা করতে পারবো না, ঠিক আছে? আপনার ফিনিশিংটা যদি সুন্দর না হয় আমরা কিন্তু আপনার এটা তৈরি করতে পারবো না, মনের ভিতরে জায়গা করতে পারবো না। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলি 10 ফুট, মানে 6 থেকে 10 ফুট পর্যন্ত আমাদের কাছে আছে, 6 7 8 9 10 পর্যন্ত আমাদের কাছে রেগুলার বানানো থাকে। এই যে টিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 10 ফিট টিন, এটা হচ্ছে 2 মিলি। হ্যাঁ, এটা হচ্ছে 2 মিলি হচ্ছে লাগে আপনার 42 টাকা স্কোয়ার ফিটে আমরা বিক্রি করতে পারছি। সবগুলি টিনই আমাদের স্বচ্ছ, মানে এই পিঠ থেকে ও পিঠ পর্যন্ত সুন্দর দেখা যায়। হ্যাঁ, তো যারা আমাদের কাছ থেকে টিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে ইনশাল্লাহ সব কিছুই পাবেন, এক টু জেড, মানে আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছুই আমরা দিতে পারবো। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আপনারা ঘর বাড়ি তৈরি করার জন্য যাদের টালি টিন এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আর স্ক্রু প্লাস হচ্ছে লোক আপনার নাট বল্টু যাই লাগে না কেন, ইনসুলেশন ফোম, হ্যাঁ সব কিছুই আমাদের কাছে ইনশাল্লাহ আছে। আপনি আমাদের কাছে যদি আসেন আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ একটা নাটের জন্য বা একটা বল্টুর জন্য আপনার অন্য কোথাও যেতে হবে না, ইনশাল্লাহ আমরা সব দিব। হ্যাঁ, তো অনেক কথাই বললাম। তো যারা প্লেন শিট প্রয়োজন, মানে প্রিন্টের মধ্যে প্লেন শিট চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্লেন শিট নিতে পারবেন। এই যে প্রিন্টের প্লেন শিট আছে, সাদা প্রিন্ট যদি মানে সাদা প্লেন শিট যদি চান সাদা প্লেন শিটও দেওয়া যাবে। মানে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দিতে পারবো। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।